নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরাও কি আমার মতো বাঁধাকপির পাতাগুলো ফেলে দাও? তাহলে আজ থেকে আর না ফেলে একবার এইভাবে অপূর্ব স্বাদের এই রেসিপিটা বানিও। রেসিপিটা কিন্তু যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদুও। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো বাড়িতে একটা বাঁধাকপি এনেছিল, বাঁধাকপির থেকে কিন্তু তার পাতাগুলোই বেশি। দেখো এখানে এখানে আমি কিন্তু একটা বাঁধাকপিরই পাতা নিয়েছি, এতগুলো পাতা। প্রথমে আগে পাতাগুলোকে আমি গোটা অবস্থাতেই খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর পাতাটার থেকে যেটুকু শক্ত অংশ, মানে ডাঁটির মতো যে অংশটা, সেটাকে আমি কেটে ফেলে দেব। এরপর পাতাগুলোকে সরু সরু করে কেটে নিতে হবে। এখানে আমি কাঁচিতে কাটছি, তবে তোমাদের যাতে সুবিধে মনে হয় ছুরিতে বা বটিতে তোমরা তাতে করেই কেটে নিও। পাতাগুলোকে দেখো বেশ একটু সরু সরু করে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটা আর ভীষণ টেস্ট। আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম পাতাগুলো ফেলেই দেব, তবে তোমাদের সাথে আমি এর আগেও একটা ফুলকপির ডাঁটাটা না ফেলে দিয়ে একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটাও তোমরা খুবই পছন্দ করেছো। এই জন্য আজকে ভাবলাম পাতা দিয়েও তোমাদের সাথে কিছু একটা শেয়ার করি, যাতে তোমরাও এই রকম সবজি না ফেলে দিয়ে বাড়িতে বানিয়ে খেতে পারো। এদিকে দেখো আমি ডাঁটাগুলো ফেলে দিয়েছি, আর এইভাবে যদি কাটো তাহলে কিন্তু বেশ সুবিধে হয়। আমি একসাথে পাতাগুলোর প্রত্যেক কটার ডাঁটি ফেলে একটাকে আরেকটার ওপরে চাপিয়ে নিয়েছি। দেখো একদম ঠিক যেমন বইয়ের পাতা আমরা ভাঁজ করি সেই রকমই কিন্তু চাপিয়ে এরপর কেটে নেব, তাহলে খুব সহজেই পাতাগুলো কম সময়ের মধ্যে কাটা হয়ে যাবে। এখানে দেখো পুরো পাতাটাকেই আমি কেটে নিয়েছি। এরপর কাটার পরও আমি আরও একবার পাতাগুলোকে ধুয়ে নেব। পাতাগুলোকে দেখো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখে দিয়েছি, যাতে পুরো জলটাই ঝরে যায়। এদিকে আমি নিয়েছি পটল আর বেগুন, একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে। তবে এখানে চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো, তবে বেগুনটা অবশ্যই রেখো। বেগুনটা যদি দেওয়া হয় তাহলে একটু মাখো মাখো ব্যাপারটা চলে আসে রান্নাটার মধ্যে। বেগুনটা দিও, বাকি তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করো। এইদিকে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটি হলুদের গুঁড়ো। যদিও আমরা শাক রান্নাতে হলুদ দিই না, কিন্তু যদিও এখানে পটল আর বেগুনটা রয়েছে এই জন্য অল্প একটু হলুদ দিলাম যাতে কালারটা সুন্দর আসে। হলুদটা দেওয়ার পর প্রথমে আগে সবজিগুলো দিয়ে দেব, তাহলে সবজির মধ্যে কালারটা চলে আসবে। সবজিটা দিয়ে দেখো নেড়ে দিলাম।
সবজিটা সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর এখানে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা বাঁধাকপির পাতাগুলো দিয়ে দেব। পুরো জলটাই কিন্তু ঝরে গেছে পাতা থেকে। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে এখানে আমি একটা কাজ করেছি, যাতে সময়টা কম লাগে, এই জন্য একসাথে সেদ্ধ করে তারপর বেগুন আর পটলটাকে আমি তুলে নেব। তবে তোমরা চাইলে কিন্তু সবজিটা আলাদাভাবে আর পাতাটাকে আলাদা করেও সেদ্ধ করতে পারো। বেশ অনেকটা পরিমাণে দেখো জল বেরিয়েছে, ঢেকে রেখে দিয়েছিলাম। এদিকে দেখো সবজিগুলো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে আর পাতাটা এখনও শক্ত রয়েছে। এরপর আমি সবজিগুলো তুলে নিচ্ছি আর পাতাটার মধ্যে দিয়ে দেব এক চিমটি খাবার সোডা। খাবার সোডা দিলে কিন্তু খুব সহজেই পাতাটা নরম হয়ে যাবে। ঠিক তিন থেকে চার মিনিটের মধ্যেই একদম নরম হয়ে যাবে পাতাটা। খাবার সোডা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে যদি রান্নাটা করা হয় তাহলে খুব কম সময়ের মধ্যেই রান্নাটা করা যাবে। ঢাকনা দিয়ে দেখো ঢেকে দিয়েছিলাম, শাকটা তোমরা দেখেই বুঝতে পারছো আগের তুলনায় সুন্দর একদম নরম হয়ে গেছে। সুন্দর দেখো নরম হয়ে গেছে শাকটা। এরপর আমি শাকটাকে নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে তেল গরম করে নিলাম। তেলের মধ্যে কয়েকটা দিয়ে দিলাম ডালের বড়ি। বড়িটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। সুন্দর লালচে রং ধরিয়ে বড়িটাকে ভেজে তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে একটু ছোট করে আমি টুকরো করে নিয়েছিলাম। এভাবে লঙ্কাটা দেওয়া হলে এর স্মেলটা কিন্তু আরও সুন্দর আসে আর বেশ একটু ঝাল ঝাল হয়। এরপর বড় সাইজের একটা পেঁয়াজকে সরু করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। কোনো রকম কালার আসেনি দেখো, একদম হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর বড় চামচের এক চামচ থেতো করে নেওয়া রসুন। কাঁচা লঙ্কাটা তোমরা ঠিক যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিও। আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই দেওয়ার জন্য দুটোরই খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। রসুনটাকে দেখো বেশ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি, হালকা একটা রং ধরে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম শাক আর সবজি। পুরোটাই দিয়ে নাড়াচাড়া করে আবারও লো ফ্লেমে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। সবজি আর শাকটা সেদ্ধই রয়েছে, ভাজতে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না।
তবে একটু ধৈর্য ধরে ভাজতে হবে যেন সুন্দর একটা স্মেল আসে আর বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়, শাকসবজির মধ্যে একটুখানিও যাতে জল না থাকে। সবজি আর শাক সেদ্ধ ছিল, এই জন্য এরপর আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সুন্দর দেখো একদম ঝরঝরেভাবে রেডি হয়ে গেছে। বড়িগুলোকে হালকা করে আমি থেতো করে নিয়েছিলাম। থেতো করে নেওয়া বড়িটা দিয়ে নাড়াচাড়া করব। বড়িটা দেওয়ার পরেও আবার দু মিনিটের মতো মিশিয়ে নেব। বেগুনটা দেওয়ার জন্য দেখো বেশ একটু মাখো মাখো ভাব এসেছে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই সামান্য রেসিপিটা। তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, বাঁধাকপির পাতা ফেলে না দিয়ে বাড়িতে অবশ্যই একবার এইভাবে রেসিপিটা বানিও। একবার যদি তোমরা বানাও তাহলে কিন্তু তোমরা বারবার এই রেসিপিটা বানাবে। শুধুমাত্র তোমাদের কথা ভেবেই আমি আজকের এই রেসিপিটা বানালাম। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।